ভেড়া পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনি এবং আপনারা ভেড়া পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে জানতে পারবেন, যা প্রতিটি ভেড়া খামারি কৃষকের জানা উচিত। অনেক নতুন ভেড়া পালনকারী সফল পশুপালন এবং ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় পদ্ধতিগুলি বুঝতে সমস্যায় পড়েন। এর ফলে প্রায়শই স্বাস্থ্য খারাপ, উৎপাদনশীলতা কম এবং উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হতে হয়। এই সমস্যাগুলো এড়াতে ভেড়ার যত্নের মূল বিষয়গুলি বোঝা অনেক গুরুত্বপূর্ণ। একটি সফল ভেড়ার খামার স্থাপনের জন্য সঠিক পরিকল্পনা এবং গবেষণা অনেক গুরুত্বপূর্ণ। আপনার স্থানীয় জলবায়ু এবং সম্পদগুলি বোঝাও অনেক গুরুত্বপূর্ণ। এটি আপনাকে কোন ধরনের ভেড়া পালন করতে হবে এবং কোন ধরনের খাবার সরবরাহ করতে হবে সে সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাছাড়া আপনার খামারের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ আপনার দৈনিক কার্যকলাপ এবং দীর্ঘমেয়াদী কৌশলগুলিকে নির্দেশ করবে। আপনি সঠিক পুষ্টি, চারণভূমি ব্যবস্থাপনা, স্বাস্থ্যসেবা এবং ভেড়ার প্রজনন অনুশীলনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখবেন। সুস্থ ভেড়া বজায় রাখার জন্য সঠিক পুষ্টি অনেক দরকার। একটি সুষম খাদ্য নিশ্চিত করে যে আপনার পাল শক্তিশালীভাবে বৃদ্ধি পায় এবং রোগের প্রতি সহনশীল থাকে। চারণের জন্য উন্নত মানের চারণভূমি অপরিহার্য, যা কেবল খাদ্যই নয় বরং আপনার ভেড়ার জন্য একটি প্রাকৃতিক পরিবেশও প্রদান করে। কার্যকর চারণভূমির ব্যবস্থাপনার মধ্যে রয়েছে অতিরিক্ত চারণরোধ এবং মাটির উর্বরতা বজায় রাখার জন্য চারণভূমি পরিবর্তন করা। এটি কেবল ভেড়ার উপকারই করে না, বরং আপনার খামারের সামগ্রিক স্থায়িত্বও বৃদ্ধি করে। স্বাস্থ্যসেবা ভেড়া পালনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক। নিয়মিত টিকা এবং পরজীবী নিয়ন্ত্রণ ব্যবস্থা আপনার পালকে সাধারণ রোগ থেকে রক্ষা করে। প্রতিদিন আপনার ভেড়ার স্বাস্থ্য পর্যবেক্ষণ করলে যে কোনো সমস্যা প্রাথমিকভাবে শনাক্ত করা যায়, যার ফলে ব্যাপক অসুস্থতার ঝুঁকি কমে যায়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা সমানভাবে গুরুত্বপূর্ণ। তারা গুরুতর আহত হওয়ার আগে বা রোগে আক্রান্ত হওয়ার আগে যে কোনো স্বাস্থ্য সমস্যা শনাক্ত করতে সহায়তা করে। স্বাস্থ্যসেবায় এই সক্রিয় পদ্ধতি দীর্ঘমেয়াদে আপনার সময় এবং সম্পদ দুটোই সাশ্রয় করতে পারে। তাছাড়া খাওয়ানো এবং স্বাস্থ্যসেবা অনুশীলনের বিস্তারের বিস্তারিত রেকর্ড বজায় রাখা আপনার পালের জন্য কোনটি সবচেয়ে ভালো কাজ করে সে সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টিও প্রদান করে। এই রেকর্ডগুলি সময়ের সাথে সাথে আপনার কৌশলগুলিকেও আরও পরিমার্জিত করতে সাহায্য করতে পারে, যা ক্রমাগত উন্নতির দিকে পরিচালিত করে। এক কথায় বলা যায় যে আপনি যদি ভেড়া পালনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো অনুসরণ করতে চান, তো অবশ্যই আপনাকে সব কিছু বিষয়ে দক্ষ থাকতে হবে। ভেড়া পালন এমন একটা জিনিস যেটা আপনাকে আয়ত্ত করতে হবে। কিভাবে ভেড়া ঠিকমতো দেখাশোনা করতে হবে, তাদের কি সুবিধা অসুবিধা সেটা বুঝতে হবে এবং সেটা বোঝার জন্য ভেড়ার কাছাকাছি থাকতে হবে। আপনি যদি এই কাজগুলো ঠিকমতো করতে পারেন, তবেই আপনি ভেড়া পালনে সফল হতে পারবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।